আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলেন, আমি শপথ করে দিচ্ছি যে আল্লাহর নামে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শপথ করিতেছি যে আল্লাহ তাআলার নামে।
2025 সালে যতদিন আছে আর 2026 সাল,
2025 সাল যতদিন আছে আর 2026 সাল,
হুজুরের কাছে,
হুজুরের কাছে ইমানদারের সহিত
ইমানদারের সহিত, এক টাকা কোনো ধরনের এদিক সেদিক না করিয়া,
এক টাকা কোনো দিক এদিক সেদিক না করিয়া,
সর্বোচ্চ মানে নিজের নিরাপত্তা এবং সর্বোচ্চ ব্যবসার প্রতি দেখাশোনা করিয়া,
সর্বোচ্চ নিজের নিরাপত্তা এবং সর্বোচ্চ নিজের দেখাশোনা করিয়া,
আমি হুজুরের কাছে 2025 এবং 26 সাল থাকব।
আমি হুজুরের কাছে 2025 এবং 26 সাল থাকব।
আর প্রতি মাসে 12,000 টাকা করে বেতন দিবে হুজুরে।
আর প্রতি মাসে 12,000 টাকা করে হুজুর দিবে।
আর যদি এর ভিতরে কোনো ধরনের এই কোনো সমস্যা বা কিছু হয়, এটা হুজুরে নিজে বিবেচনা করে টাকা বাড়াইতে হলে বাড়াইব, তবে কমানোর কোনো সিস্টেম নাই, তবে বাড়াইতে পারবে চাইলে।
আর যদি এর ভিতরে কোনো ব্যতিক্রম কোনো কিছু হয়, তাহলে হুজুরে বাড়াইতে পারলে বাড়াইতে পারবে, এটা হুজুরের ব্যক্তিগত বিষয়।
এটা বলিয়া আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ তাআলা যেন আমার কথাগুলোর উপর অটল থাকার তৌফিক দান করে।
এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ তাআলা যেন এই কথার উপর অটল থাকার তৌফিক দান করেন।
আমিন।